তুমি কি কেমন আছো? তুমি ভালো আছো তো? আসে দেখবা।
তোমার নাম কি গো? জোরে জোরে বলো, তোমার নাম কি?
আ আ আশাই ইলাই আশু ইগু এ তারপর
তারপর আমি কি জানি? তুমি জানি তারপর কি?
আমিও জানি না, ভুলে গেছি।
ও তুমিও জানো না, তুমিও ভুলে গেছো? বলো তারপরে কি বলো,
তারপরে কি
একটা ছড়া বলো দেখি।
কি খেলা?
আমি কি জানি কি ছড়া?
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
এটা ছড়া হলো?
Twelve.
তারপরে গা বলো তো এবিসিডি বলো দেখি একটু শুনি।
A B E B C D E F G Q R S
তারপরে তোমার বাড়ি কোথায় গো?
B. হ্যাঁ, এটা হ্যাঁ
তোমার বাড়ি কোথায়? এটা তোমার বাড়ি? ও, তুমি পড়াশোনা করো?
হ্যাঁ
তুমি কোন ক্লাসে পড়ো?
ওই যে
খিসুলি স্কুলে পড়ো?
হ্যাঁ
তুমি খিচুড়ি দেয়?
হ্যাঁ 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 হাজিম খাই।
তুমি খাও? ভালো লাগে খেতে? তাই? আবার ডিম খাও?
হ্যাঁ
তোমার বাবার নাম কি?
আড়াই।
অদয়।
হ্যাঁ
মায়ের নাম কি?
মা।
মায়ের নাম মা।
হ্যাঁ
ও, তোমাদের মায়ের নাম কি একটু কমেন্ট করে জানিও তো, বলে দাও।
করে দাঁড়ালে তো
বলে আমার মায়ের নাম মা।
আমার মা
এবার তোমাদের মায়ের নাম কি সেটা কমেন্ট করে জানাবা, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ, তাহলে কি খেতো?
তোমার সকালে কি খেয়েছো? কি খেয়েছো তুমি বলো?
হ্যাঁ
সকালে ভাত খেয়েছো?
হ্যাঁ ডাল বেগুন
কি দিয়ে? ডাল, বেগুন আর কি?
আর কিছু না।
তাকাও তাকাও আমার দিকে। তোমার তোমার বন্ধু আছে? তোমার বন্ধুর নাম কি?
বন্দুক।
বন্ধুর নাম বন্দুক?
হ্যাঁ,
ও, আমি জানতাম না শোনা বন্ধুর নাম বন্দুক হয়। তোমার বন্ধুর নাম বন্দুক?
আর তার সবাইকে গুলি মেরে দেয়,
সবাই গুলি মেরে দেয়?
ওগুলোকে গুলি মেরে দেয়।
ও, আর তুমি কি করো তাহলে?
হ্যাঁ,
তুমি কি করো?
ওই খেলা করি।
তুমি খেলা করো?
হ্যাঁ
একটু খেলা করো দেখি। এগুলো খেলা হচ্ছে?
হ্যাঁ
এগুলো খেলা হচ্ছে? তোমার ঠান্ডা লেগেছে তো, তুমি স্নান করবা না আজকে?
হ্যাঁ রান্না করতে কিছুই ভালো লাগে না।
তুমি স্নান করবা না? স্নান করতে কিছুই ভালো লাগে না?
না,
তুমি বড় হয়ে কি হবা?
আমি আলু পুলিশ হবো।
পুলিশ হয়ে তুমি কি করবা?
এতে গুলি মারবো।
সবাই গুলি মারবা?
হ্যাঁ, একটা বাঘকে, একটা তলকে, একটা শিক্ষককে, একটা রাক্ষসীকে, একটা রাক্ষসীকে, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক আছে।
সব চিতা বাঘকে, যেগুলি বাঘকে নিকলি বাঘকে বলে, যেগুলি বাঘ,
ও নেকলি বাঘকে বলে নেকড়ে বাঘ? আমি তো জানতাম না। তোমার ঠাম্মি আছে?
যেগুলি বাঘ। হ্যাঁ, ছাদে
তোমার ঠাম্মি কোথায়? ছাদে কি করছে?
কাজ করতে।
তুমি ঠাম্মিকে হেল্প করো না কাজের জন্য?
হ্যাঁ,
ঠাম্মিকে হেল্প করো না?
তো করবো তো।
হেল্প করবা?
হ্যাঁ,
তোমার বাবা কিসের কাজ করে?
বাইকে কাজ।
বাইকের কাজ করে?
হ্যাঁ,
ও, আর তুমি কি কাজ তুমি কি কাজ করবা তাহলে?
আমি এটা করে দিয়ে খেলা করবো।
ও তাই?
হ্যাঁ, এটা মানে আমার হয়।
টাটা করে দাও, টাটা করে দাও, বলো আমি এখন স্নান করতে যাব,
টাটা। তাকে শান্তি করতে যাবো, তো শান্তি করবে না,
তোমরা স্নান করে নাও, তারপরে আবার কথা হবে, ঠিক আছে?
আমার কথা হবে, ঠিক আছে?
বলে আমাকে ম্যাম পড়াতে আসবে,
আমাকে পালাতে আসবে, তোকে বলতে আসে,
তোমাদেরকে ম্যাম পড়াতে আসে? হুম, তারপরে বলো আমি এখন পড়তে বসবো,
আমি পড়তে বলবো,
স্নান করব, করে পড়তে বসবো।
আমি পড়তে বলবো।
আমি গুড বয়, আমি ব্যাড বয় না তোমাদের মতন, ঠিক আছে?
গুড বাই, ঠিক আছে, টাটা টাটা
টাটা, টাটা করে দাও, টাটা হাত দিয়ে করে দাও, বাই বাই।
টাটা, বাই।
এবার আমাদের অর্ধেক সোনা, তুমি কি করছো? হ্যাঁ সব গুছিয়ে রাখো, সারা ঘর দুয়ার তো রং করে রেখে দিয়েছো, এবার সব কিছু খেলনাগুলো গোছাও। খেলনা গুছিয়ে কি হবে বাবা?
রাখবো,
রেখে
হ্যাঁ, স্নান করবো,
স্নান করলে,
তারপর দরজার সামনে করবো, তারপর ফোনের সামনে করবো।
হ্যাঁ তাই পড়াশোনা করবা? তুমি তো খুব ভালো ছেলে তাহলে, কি সুন্দর কথা শোনো।
আচ্ছা, আচ্ছা, হয়ে গেল।
হয়ে গেছে?
হ্যাঁ
রাখা হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ, মাকে বলো মা স্নান করে দাও, ডাকো মাকে ডাকো, জোরে করে জোরে করে জোরে করে।
বলো
এদিকে দাঁড়া আমাকে,
কি হয়েছে?
এটা খেয়াল করতে পারবো।
হ্যাঁ
এদিকে এদিকে দাঁড়াও, তুই ভিডিও তো এদিকে, আমি তোমাকে দেখতে পাবো না।
চুপ কর, তোকে বোর্ডিং এ দিতে হবে তোর মা। যাবি বোর্ডিং এ? স্নান করতে সেখানে শুয়ে পড়েছিস তো। আয়,
বালি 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 আর ভাল লাগে না ঘরটা। কি মানে হলো না।
মাথা ফেটে যাবে। আয় তেল মাখলে চলে আয়, তেল মাখলে আমি স্নান করতে ঢুকবো। বদমাইশ একটা সীমা থাকে। আয়।